This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose.
রক্ত সংকট মেটাতে প্রতি বছরের ন্যায় এবছরে আজ ৮ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে দিনহাটা সংহতি ময়দানে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হল ভারতের ছাত্র ফেডারেশন ও ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন দিনহাটা লোকাল কমিটির উদ্যোগে। এই রক্তদান শিবিরের পূর্বে সংগঠন দ্বয়ের পক্ষ থেকে ১লা মে থেকে ৭ই মে পর্যন্ত থ্যালাসেমিয়া নিয়ে বিশেষ সচেতনতামূলক প্রচার অভিযান করা চলে। উপস্থিত ছিলেন ডক্টর নির্মল মণ্ডল, বিশিষ্ট অধ্যাপক জয়দীপ সরকার, বিশিষ্ট কবি শুভাশিস দাস, গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব প্রবীর পাল, এমদাদুল হক, এসএফআই দিনহাটার লোকাল কমিটির সম্পাদক আবির দেব, সভাপতি সুব্রত রায়, জেলা সভাপতি প্রাঞ্জল মিত্র, জেলা কমিটির সদস্য আকাশ সাহা, ডিওয়াইএফআই দিনহাটা লোকাল কমিটির সম্পাদক তথা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শুভ্রালোক দাস, সভাপতি উজ্জ্বল গুহ, রাজ্য কমিটির সদস্য পূরবী মিত্র, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য মানস বর্মন, ডিওয়াইএফআই নেতৃত্ব সোহম চক্রবর্তী, সৌরভ সরকার, অনিকেশ বর্মন, কৌশিক রায়, মনিরুল হক, অভিক সরকার সহ অন্যান্যরা। আজকের এই শিবিরে সাতজন যুবতী রক্তদাতা সহ মোট ৪১ জন রক্তদান করেন। সংগঠনের তরফে সুস্থ পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে প্রত্যেক রক্তদাতার হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। ডিওয়াইএফআই নেতৃত্ব শুভ্রালোক দাস জানান, প্রতি বছরের ন্যায় এবারও আমরা বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে রক্তদান শিবির করলাম ও বিগত ৭ দিন ধরে আমাদের থ্যালাসেমিয়া নিয়ে বিশেষ সচেতনতামূলক প্রচার অভিযান চলেছে। শুধু আজকের এই শিবির নয়, ধারাবাহিকভাবে আমরা সারা বছর রোগীদের প্রয়োজনে রক্তদান করে থাকি।
এখন ওইটা পাম্প কর, তাহলে তাড়াতাড়ি বলটা।
বসো তুমি, এক পাম্প করো।
না, আছে একটা পেট আছে তো, ওই ওখানে যাও।
ওখানে গিয়ে
কি কই, বল কোথায়? কোথায় দিব, কোথায়? শক্ত করে দেবো। বলো আজকে।
জানেন, আমরা ভারতের ছাত্র ফেডারেশন এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন প্রতি বছরের মতো এবছরও ৮ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা শুধু রক্তদান শিবির করবার জন্য নয়, ১ থেকে ৭ তারিখ পর্যন্ত আমরা বিশেষ প্রচার অভিযান সংগঠিত করেছি। বিবাহের পূর্বে কুষ্টি বিচার নয়, রক্ত পরীক্ষা করুন।